এইসব কাজ শুধু তারাই করতে পারে যাদের অফুরন্ত ধৈর্য আর সৌখিন একটা মন আছে। পরিশ্রম করতে পারলেই কিন্তু জীবনটা সুন্দর। আর শহরের বাসায় এমন গ্রামীণ পরিবেশ ভাবাই যায় না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমিও আপনাদের দয়ায় অনেক বেশি ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার সকালবেলাটা কীভাবে কাটে, মানে আমি ঘুম থেকে উঠে প্রথমে কোন কাজগুলো দিয়ে আমার সারা দিনটা শুরু করি। সকালে উঠেই আমি প্রথমে আমার মুরগি আর কোয়েল পাখিগুলোকে এভাবে খাবার বানিয়ে দেই। এখানে ভাত আর ভুসি মিক্স করে খাবার দিয়েছি। আর এটা হলো অনেক বড় একটা খাঁচা, এটার মাঝখানে আমরা একটা পার্টিশন করে উপরে কিছু কোয়েল পাখি রেখেছি আর নিচে কিছু মুরগি রেখে দিয়েছি। এই কাজগুলো করা একটু কষ্ট হলেও এটাতে কিন্তু আলাদা একটা মজা আছে। বাচ্চারা কিন্তু এগুলো দেখে খুবই মজা পায়। আর ওরা যখন স্কুল থেকে এসে অবসর সময় কাটায় তখন এইগুলো নিয়েই ওরা সময় কাটায় আর খুব মজা পায়। আর আমারও এগুলো করতে খুব ভালো লাগে। আর আমার বাচ্চারা কিন্তু ছোটোবেলা থেকে এগুলো লালন পালন করা শিখে যাচ্ছে। আর এই কাজগুলোতে যে শুধু কষ্টই আছে তা নয়, কিন্তু এটার ফলাফলও পাওয়া যায়। সকালবেলা যখন আমরা কোয়েল পাখির খাঁচা থেকে অনেকগুলো ডিম নেই তখন কিন্তু এটা দেখতেই অনেক ভালো লাগে। আর কবুতর যখন ছোট ছোট অনেকগুলো বাচ্চা দেয় তো ওই বাচ্চা আমরা নিজেরাও খাই, আবার আত্মীয় স্বজনদেরও দিতে পারি। তো এই জন্য এটা খুব ভালো লাগে। আমাদের এখানে প্রায় পঞ্চাশটা কবুতর আছে। শহরে থেকে এরকম নিজেদের নিজেদের হাতে পালা কবুতরের বাচ্চা, তারপরে মুরগির ডিম, কোয়েল পাখির ডিম খেতে কারই না ভালো লাগে। এটা দেখতেও যেমন ভালো লাগে, এটা খাওয়ার সময়ও অনেকটা ভালো লাগে। একটা সময় ছিল যখন শুয়ে বসে দিন কাটাতাম, নিজের খাবারটাই নিজে নিয়ে খেতাম না। আর এখন বিয়ের পরে কিন্তু আমি সব কাজ করা শিখে গেছি। আর একটা মেয়ের যখন বিয়ে হয় তখন তার উপরে অনেক দায়িত্ব চলে আসে, তখন তাকে আর কোনো কাজই শিখিয়ে দিতে, এত দায়িত্বের মধ্যে থেকে সে তার নিজের কাজগুলো নিজেই গুছিয়ে নিতে শিখে যায়। সকালবেলা ঘুম থেকে উঠে পাখির ডাক, মুরগির ডাক, কবুতরের ডাক এগুলো শুনতেই ভালো লাগে। আর আমি ছোটোবেলা থেকে গ্রামে বড় হয়েছি, এই জন্য আমার কাছে এই পরিবেশটা অনেক ভালো লাগে যে সকালবেলা ঘুম থেকে উঠবো মুরগির ডাক শুনে। তো আমার ছেলে তো মাঝে মাঝে বলে, আম্মু মোরগ ডাকছে, তো চলো ঘুম থেকে উঠি। নিজের সংসারের কাজগুলো যখন নিজে গুছিয়ে করবেন, মানে সব কাজগুলো যখন নিজের মতো মনে করবেন, তখন দেখবেন কোনো কাজই খারাপ লাগে না, সব কাজই মানে কোনো কাজই আর তখন কষ্ট লাগে না, সব কাজই করতে ভালো লাগে। আজকের ব্লগটা মনে করতে পারেন আমার একটি সকালবেলা, কারণ আমি সকালবেলা উঠে কি করি, কিভাবে আমার সকালটা শুরু হয় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনাদের সকালবেলাটাও কিভাবে শুরু হয় সেটাও আমাকে জানিয়ে দিবেন। আর এইভাবে হাঁস মুরগি পালন করতে কার কার ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের আজকের কবুতর, মুরগি, তারপরে কোয়েল পাখি এগুলো আপনাদের কেমন লেগেছে সেটাও অবশ্যই জানিয়ে দেবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।